গত ২৬ মে পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে অনুষ্ঠিত হয়ে গেল প্রতিবাদী এক সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে নারী ও শিশুদের উপর ক্রমবর্ধমান সহিংসতা ও নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে নারী নির্যাতন প্রতিবাদী মঞ্চ এই আয়োজন করে। যুক্তরাজ্যের ব্রিটিশ বাঙালি কমিউনিটির মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনায় বিশ্বাসী নারীদের আহ্বানে এই অনুষ্ঠানে নৃত্য, সমবেত গান, পথনাটক, সমবেত আবৃত্তির পাশাপাশি পরিবেশিত হয় যুক্তরাজ্যের নানান প্রান্ত থেকে আগত লেখক, কবি, সাংস্কৃতিক কর্মী, কাউন্সিলর ও কমিউনিটি অ্যাক্টিভিস্টদের সৃজনশীল বক্তৃতা। অনুষ্ঠানে সূচনা বক্তব্য দেন সিনিয়র সাংবাদিক ও মানবাধিকার কর্মী নীলুফা ইয়াসমিন হাসান এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সংবাদ পাঠক, উপস্থাপক, বাচিক শিল্পী ও সাংস্কৃতিক কর্মী মনিরা পারভিন। তার প্রাণবন্ত উপস্থাপনায় গোটা অনুষ্ঠানটি একটি মর্মস্পর্শী প্রতিবাদের রূপ নেয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উন্নয়ন বিষয়ক অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সেলিম জাহান, মানবাধিকার সংগঠক ও বাংলাদেশ
আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
নেতৃত্ব দিচ্ছে।
সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমির এবং সংস্কৃতিকর্মী ডক্টর হাসনিন চৌধুরী। বক্তারা বলেন, নারীর প্রতি সহিংসতা কেবল ব্যক্তি নয়, পুরো সমাজ ও রাষ্ট্রকেই অসুস্থ করে তোলে। এর প্রতিকারে রাজনৈতিক সদিচ্ছা ও সামাজিক জাগরণ জরুরি। সবার বক্তব্যেই উঠে এসেছে যে নারী পুরুষের সম অধিকারী হতে পারে একটি দেশে প্রকৃত গণতন্ত্র, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার নিশ্চিত করতে এবং বৈষম্যহীন সমাজ করতে। ডক্টর সেলিম জাহান বলেন, পৈতৃক সম্পত্তিতে নারীর অধিকার ন্যায্যতার ভিত্তিতে হতে হবে।
আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
রাজনৈতিক আন্দোলন, মুক্তিযুদ্ধে যূথবদ্ধভাবে নারী পুরুষ সম্মিলিতভাবে আমরা যুদ্ধ করেছি, সেখানে বিভাজন ছিল না।
নারীর বিরুদ্ধে নির্যাতন এবং সহিংসতা এবং নারীর অধিকার, সমতা এবং ন্যায্যতা দুটো পরস্পর পরস্পরের সঙ্গে জড়িত।
যখন সুযোগের ব্যাপার আসে তখন নারীকে বঞ্চিত করা হয়, নির্যাতন করা হয়, হিংসাত্মক আচরণ করা হয়। এই লড়াইটাও সবার। নারী পুরুষ সবাইকে মানবাধিকারের জন্য একসাথে কাজ করতে হবে।
সহিংসতা এবং নির্যাতন তার বিপরীতে যদি নারী মানব জাতির একটা অংশ, এবং আমরা যখন তাদের অধিকার কথা বলি তখন নারীর অধিকারকে যেন মানবাধিকার থেকে আলাদা না করি। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আমরা সবসময় সমতার কথা বলি। আমরা চাই চাকরিতে সমতা চাই, আমরা যে পৈতৃক সম্পত্তিতে সমতা চাই, কিন্তু আমার যারা নারী বন্ধু আছেন তাদের কাছে আমার আবেদন, শুধু সমতার কথা বলবেন না, ন্যায্যতার কথা বলবেন। কারণ এই যে আমাদের পৈতৃক যে ভূমি, সেটাতে আমাদের যে অধিকার, সেখানে সমতার কথা যখন আসে তখন পুরুষের পরিপ্রেক্ষিতে আমরা জিনিসটাকে দেখি, আমরা কি পুরুষের সমান কিনা, তাদের সমান অধিকার পাচ্ছে কিনা, তাদের সমান সুযোগ পাচ্ছে কিনা। কিন্তু সেই অধিকার এবং সেই সুযোগের প্রশ্ন তখন দৃঢ় হবে যখন আপনি বলবেন যেটা আমার ন্যায্য অধিকার।
সুতরাং ন্যায্যতাকে আমরা মনে করি যে বৃহত্তর প্রেক্ষাপট, সমতা তার একটা অংশ। শুধু সমতা নিয়ে যদি আমরা আন্দোলন করি, ন্যায্যতা নিয়ে যদি আন্দোলন না করি, তাহলে বহু ক্ষেত্রে পুরুষের সঙ্গে আমাদের সমতা হয়তো বিধান করা যাবে, কিন্তু সেখানে আমাদের ন্যায্য অধিকারটা সেটা প্রতিষ্ঠা করা যাবে।
ছিল?
ব্যারিস্টার তানিয়া আমির মুক্তিযুদ্ধের সাম্যের চেতনায় ইহজাগতিকতার ভিত্তিতে আরেকটি বাঙালি সাংস্কৃতিক নবজাগরণ বা রেনেসাঁ বিপ্লবী আন্দোলনের উপর জোর দেন।
মারা বলছে, হ্যাঁ হ্যাঁ গো বাবা, এরকম একটা কাল ছিল। সেই ছেলেরা
তিনি বলেন, এখনই সময় মুক্তিযুদ্ধের অমীমাংসিত বিষয়গুলো ফয়সালা করার।
মাকে সালাম দিয়ে প্রতিজ্ঞা করছে যে এরকম কাল আর কখনো তারা আসতে দেবে না।
দেশকে মায়ের সাথে তুলনা করে তিনি নারীদের সাথে পুরুষদেরও এগিয়ে এসে মানবিক ও মর্যাদার বাংলাদেশ করার আহ্বান জানান।
এবং মেয়েরাও, মার সন্তানরা জয়ধ্বনি গান গাচ্ছে। এবং বাংলাদেশের এই সমৃদ্ধ, বাংলাদেশের এই নতুন রেনেসাঁ পৃথিবীকে ছড়িয়ে দিচ্ছে। বাংলার মা কিন্তু আর কাঁদছে না। এবং এই যে একটা ইম্পিউনিটি, যারা অপরাধী, যারা বাংলাকে চায় না, যারা বাংলার মায়ের থেকে খালি নিতে জানে, কিছু ফেরত দেয় না, সেরকম মানুষ কিন্তু আমার ওই স্বপ্নে ছিল না। সেরকম মানুষের কোনো জায়গাই ছিল না। এবং শিশুদেরকে যখন এরকম গল্প বলা হচ্ছিল, তারা অবাক হয়ে শুনছে যে এরকম কি সত্য হতে পারে? আমি কি সেটা একা স্বপ্ন দেখি? আমার সাথে কি আপনারা আছেন? আপনারাও কি আমরা একসঙ্গে এই স্বপ্নটা দেখতে পারি? আমরা কি একসঙ্গে এই বাংলা মায়ের মুখে হাসি ফোটাতে পারি? এবং যারা বাংলা মাকে বিসর্জন দিতে চায়, বাংলা মায়ের সার্বভৌমত্ব বিসর্জন দিতে চায়, বাংলা মায়ের গণতন্ত্র যারা নষ্ট করতে চায়, তারা প্রথমে নির্যাতন শুরু করে নারীদের উপরে, সংখ্যালঘুদের উপরে। কারণ কি, যেই সমাজে নারী জাগ্রত, সেই সমাজে বাংলা মা জয়ী হয়, বাংলা মা হাসে, বাংলা মার সার্বভৌমত্ব কেউ কেড়ে নিতে পারে না।
সমাবেশে বাংলাদেশে চলমান নারী নির্যাতনের তীব্র সমালোচনা করে সংস্কৃতিকর্মী ডক্টর হাসনিন চৌধুরী বলেন, আসুন আজ আমরা সমবেতভাবে আওয়াজ তুলি, যথেষ্ট হয়েছে আর নয়। নৃশংসতা বন্ধ করো, নীরবতার অবসান ঘটাও, বর্বরতা বন্ধ করো।
But with emergency, Urgency, because across our beloved Bangladesh, too many women and girls, our mothers, our sisters, our daughters, are not living in freedom. They are living in fear. These women are not strangers. They are the heart of our nation. They raise our families, teach our children, heal our sick, power our economy. And yet, every single day, they are harassed, beaten, silenced, and shamed.
Doctor Hasnain তার বক্তব্যে বলেন, আমাদের প্রিয় বাংলাদেশের সর্বত্র বহু নারী ও মেয়ে মুক্তভাবে বসবাস করতে পারছেন না। তারা বসবাস করছেন ভীতির মধ্যে, অথচ এরাই হচ্ছেন আমাদের জাতির প্রাণ। নারী সমাজই আমাদের পরিবারকে লালন পালন করেন, আমাদের অসুখ বিসুখে সেবা শুশ্রূষা করেন, তারাই আমাদের অর্থনীতির চালিকা শক্তি। কিন্তু তারপরেও তারা প্রতিদিন ভৎসনার শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন। আমাদের আজ পরিষ্কারভাবে বুঝতে হবে যে এগুলো আমাদের ধর্মীয় এবং সামাজিক বিষয় নয়, এগুলো হচ্ছে নৃশংসতা ও বর্বরতা। তিনি বলেন, এই বর্বরতা আমাদের জাতীয় জরুরি অবস্থার শামিল, মানবতার প্রতি আঘাত এবং বাংলাদেশের অগ্রগতির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাই এই বর্বরতাকে জাতীয় জরুরি অবস্থা বিবেচনা করেই মোকাবেলা করতে হবে। অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী যদি এই ধরনের আতঙ্কের মধ্যে বাস করেন, তাহলে আমরা শান্তিপূর্ণ সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারব না। বক্তারা সমস্বরে বিগত সকল সরকার ও বর্তমান সরকারের আমলে ওয়াজে ও ধর্মীয় সভার নামে নারীর প্রতি ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর সংস্কৃতি আইন করে বন্ধের আহ্বান জানান এবং নারী ও শিশুদের প্রতি যে কোনো যৌন সহিংসতা, নির্যাতন, হত্যা বন্ধের আহ্বান জানান। তারা বাংলাদেশের দ্রুত নির্বাচিত সরকার প্রতিষ্ঠার তাগিদ দেন।
আমাদের সমাজে যে পুরুষরা নারীদের ঘৃণা করে তারা তো পুরুষ না, তাহলে কাপুরুষ।
অনুষ্ঠানে একাত্মতা প্রকাশ করে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেন।
কাপুরুষরাই যারা সুপুরুষ এবং পুরুষ, তারা নারীদেরকে কখনো ঘৃণা করতে পারে না। যেহেতু আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম বলেছেন, যা কিছু চিরখণ্ডকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
তো এইটা আমাদের সবসময় স্মরণ রাখতে হবে। এবং আমি ছোট্ট একটা ঘটনা বলি। আমার শাশুড়ি প্রয়াত, উনি মারা গেছেন। একদিন এক মৌলানা সাহেব আসিয়া ওই যে নারীদের বিরুদ্ধে কথা বলতেছে, উনি সব কিছু ছেড়ে চলে আসেন। উনি হবিগঞ্জের ভাষা, উনি বলছে, বেটারি ঘরের বেটা, তুই কি তোর মার ঘরে হস নাই? তুই নারীদের নিয়ে এই সমস্ত বক্তব্য করতেছিস। তো এইগুলো সব কাপুরুষিত কর্মকাণ্ড বন্ধ হোক, সেটাই আমরা চাই। এবং আজকের এই এই মঞ্চে আমি মঞ্চের সাথে একাত্মতা ঘোষণা করতেছি।
সাংস্কৃতিক ও সামাজিক সংগঠক সৈয়দ এনাম, মানবাধিকার কর্মী ও রেড ব্রিজ কাউন্সিলের কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা, সংস্কৃতি কর্মী ও বাচিক শিল্পী কার্ডিফ সিটি কাউন্সিলের কাউন্সিলর জেসমিন চৌধুরী ও নারীর ক্ষমতায়ন আন্দোলনের সংগঠক স্নিগ্ধা মিষ্টি প্রমুখ।
বর্তমান প্রজন্মের মুখপাত্র হয়ে স্নিগ্ধা মিষ্টি।
প্ল্যাটফর্মের যে নামটা আমাদের নারী নির্যাতন প্রতিবাদী মঞ্চ, এই একটা শব্দই অনেক কিছু বলে যাচ্ছে। শুধু এতটুকুই বলবো, আমাদের 1971 থেকে আজ পর্যন্ত যে যত কিছুর ভিতরে আসলে আমরা বাঙালি মেয়েরা যাচ্ছি, এর একটা আসলে প্রতিবাদী মঞ্চ হওয়ার দরকার। এবং আমি চাইবো আরও বেশি এরকম অনুষ্ঠান হোক এবং এই প্রতিবাদগুলো আমরা মনে করি প্রতি মাসে একটা করে হোক, এবং এইগুলোর মধ্যে আসলে হয়তো দুই একজনের কাছে আমরা পৌঁছাতে পারবো যে আসলেই এই উইমেন ভায়োলেন্স আসলে কোনোভাবে কাম্য নয়। তো আমি সব বাচ্চু ভাই এবং সবাইকে একটাই বলবো যে আপনারা সবাই আরও বেশি এবং এই আমাদের নারীদের প্রতি যে ধরনের নজর, এই নজরটা আসলে বদলানো দরকার। দিনে দিনে এটা আসলে আরও এস্টাবলিশই হচ্ছে। সো আমরা এই সংহতি বলুন আর যেটাই বলুন না কেন, এটার আমরা একটা শেষ চাই।
সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেন Bulbul Academy of Fine Arts BAFA UK শিল্পীবৃন্দ। জাগো নারী জাগো ও ভয় কি মরণে গানের সঙ্গে তাদের নৃত্য ছিল চমৎকার এক প্রতিবাদী প্রকাশভঙ্গি। বাংলাদেশের জাতীয় পুরস্কার প্রাপ্ত নৃত্যশিল্পী রুবায়েত শারমিন ছড়া, কাজী ফারহানা আখতার, মেহবুবা লিথির পরিবেশনা বিশেষ প্রশংসিত হয়। প্রতিবাদী পথনাটকে অংশগ্রহণ করেন মাহফুজা তালুকদার, ইফফাতারা খানম, নুরুল ইসলাম, হেলেন ইসলাম এবং আরও অনেকে।
মানুষ হিসেবে বাঁচতে চাই।
আরে জব্বর ভাই দি ভাই, আমি আমার
হইয়া জন্ম নিয়া এত সাহস দেখাইতে না, আবার তো আবার রাস্তাঘাটে এসে আমার সাথে সাহস দেখাইতেছে। হ্যাঁ, তোমরা কি শরীয়তের বিধান মানো না?
শুনেন, আমি নারী, তাই আমিও পুরুষদের মতো একজন মানুষ।
আবৃত্তি পরিবেশনায় ছিলেন বিলেতে বাংলা সংস্কৃতি বিকাশে দীর্ঘদিন ধরে কর্মরত টিভি উপস্থাপক ও বাচিক শিল্পী উর্মি মাঝার নেতৃত্বে শাহাব আহমেদ বাচ্চু, স্মৃতি আজাদ, ধনঞ্জয় পাল এবং শতরূপা চৌধুরী। একক কবিতা পাঠ করেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত কবি ও সাহিত্যিক বিজয়ফুল সাংস্কৃতিক আন্দোলনের প্রতিষ্ঠাতা শামীম আজাদ, ইংরেজিতে আবৃত্তি শিল্পী ডেভিড লিমর্গান, কবি ও আবৃত্তি শিল্পী Jasmine Chowdhury.
He's back, she tells me. And I believe her. I can almost see him there in the empty corner. He knows, she says. He knows me and he hates me. He knows what a dirty little slut I am. You're not, I am. You're not, I am.
The tide, leaving behind the nights of terror and fear, I rise.
সঙ্গীতে অংশ নেন একাত্তরের কণ্ঠযোদ্ধা হিমাংশু গোস্বামী এবং বাউল গানে মুগ্ধ করেন বিলেতে লালন কন্যা নামে খ্যাত মাহেরুন জান্নাত। ঢোলে সঙ্গত করেন জনাব সোহেল। প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করেন মাহফুজা তালুকদার। ঘোষণায় বলা হয়, বাংলাদেশে বর্তমানে নারীরা বাড়িতে, কর্মক্ষেত্রে, বাসে, লঞ্চে নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছেন। নারীর প্রতিকৃতিতে জুতাপেটা, নারীর বস্ত্রহরণে সমগ্র নারী জাতি অপমানিত।
সমান অধিকার মাধ্যমে আইনের মাধ্যমে নিশ্চিত করা হবে।
দেশের বিভিন্ন স্থানে নারীদের পেশা, পোশাক পরিচ্ছদ, সাজসজ্জা, মাথায় কাপড় না দেওয়া, একা একা ঘোরাফেরা বা বেড়ানো নিয়ে প্রকাশ্যে জনসমক্ষে হয়রানি, নির্যাতন ও মারপিট করা হচ্ছে।
নারীর উপর সকল বৈষম্যমূলক আইন এই মুহূর্তে প্রত্যাহারের পাশাপাশি সর্বস্তরের নারীদের জন্য বিনামূল্যে মানসম্মত আইনি সহায়তা নিশ্চিত করতে হবে।
কিছু মানুষ একত্রিত হয়ে এগুলো করছে, আর অনেক মানুষ সেটা নীরবে দেখছে। অনেকে তাতে উৎসাহ যোগাচ্ছে, মোবাইলে লাইভ করছে, ছবি তুলছে বা ভিডিও করে ভাইরাল করছে।
বিচার ব্যবস্থায় নারীরা যাতে দীর্ঘসূত্রিতার শিকার না হন সেই লক্ষ্যে নারী ও শিশু আদালতের কার্যক্ষমতা।
অনেকে আবার এগুলোকে জনতার বিচার বলেও দাবি করছে। অনুষ্ঠান শেষে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে স্লোগান লেখা পোস্টার ও ফেস্টুন হাতে নিয়ে অংশগ্রহণকারীরা আলতাব আলী পার্ক প্রদক্ষিণ করেন। এই শোভাযাত্রার মাধ্যমে তারা জানান, প্রতিবাদ কেবল মঞ্চে নয়, তা রাস্তায়, সমাজের সর্বত্র ছড়িয়ে দিতে হবে। সবশেষে একসাথে পরিবেশিত হয় দেশাত্মবোধক সঙ্গীত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।